নিত্য গীতা অভ্যাস করবেন সেটি সহজ সরল ভাবার্থ সহ সম্পূর্ণ বাংলাতে পাঠ করে শোনাচ্ছি। আপনারা সকলে সেই পূর্ণ শ্রীকৃষ্ণের উপদেশবাণী গীতা উপনিষদ শ্রবণ করুন। আশা করছি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। বাড়িতে কীভাবে খুব সহজে নিত্য গীতা অভ্যাস করবেন বা পাঠ করবেন, এই ভিডিওটি দেখলে সেটি সহজেই আপনারা বুঝতে পারবেন। যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। সমস্ত ভাবার্থ সহ সম্পূর্ণ বাংলায় সুন্দরভাবে গীতা পাঠটি শ্রবণ করুন। প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণ এবং অর্জুন সংবাদে বিষাদ যোগ।
বৃদ্ধি পাবে। কৌরব পক্ষ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা অথ প্রথমোऽধ্যায় ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধার্থে সমবেত হয়ে আমার এবং পাণ্ডবপুত্রগণ কি করল? সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং বুড্ডং দুর্যোধনস্তদা আচার্য উপসঙ্গম রাজা বচনম অব্রবীৎ। সে সময় রাজা দুর্যোধন গুচ্ছ রচনাযুক্ত পাণ্ডবগণের সেনাকে দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথাগুলি বলেছিলেন। পৌষে তাং পাণ্ডবপুত্রাণাম আচার্যমৈতং চ মোমবুড্ডাং দ্রপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য এবং এই বিপুল সৈন্য সমাবেশ দর্শন করুন। অত্র শূরা মহেন্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রৌপদস্য মহারথম। এই সেনার মধ্যে মহেন্নাসা, অর্থাৎ মহান ঈশ্বর তত্ত্ব অবস্থিতি প্রদান করতে সক্ষম ভাবরূপ ভীম এবং অনুরাগ রূপ অর্জুন, এদের সমকক্ষ অনেক সুরবীর, যেমন সাত্ত্বিকতারূপ সাত্যকী, বিরাট অর্থাৎ সর্বত্র ঈশ্বরীয় ভাবপ্রবাহের ধারণা মহারথী রাজা দ্রুপদ অর্থাৎ অচল স্থিতি এবং ধৃষ্টকেতু দৃঢ় কর্তব্য চিকিতান অর্থাৎ মন যেখানেই যাক বলপূর্বক সেখান থেকে আকর্ষণ করে ইষ্টে স্থির থাকা। কাশীরাজ অর্থাৎ কায়ারূপ কাশীতে যে সাম্রাজ্য, পুরুজিৎ হলো স্থূল সূক্ষ্ম এবং কারণ শরীরকে জয় করতে সাহায্য করে সেই পুরুজিৎ। এবং কুন্তিভোজ হল কর্তব্যের দ্বারা জগতের উপর জয়লাভ, নরের মধ্যে শ্রেষ্ঠ শৈব অর্থাৎ সত্য ব্যবহার। যুধামনস্য বিক্রান্ত গৌতমোর্জাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্বৈব মহারথম। এই পরাক্রমশালী যুধামন্যু যুদ্ধের অনুরূপ মনের বোধ উত্তমজা শুভ কামনায় মগ্ন সুভদ্রা পুত্র অভিমন্যু শুভ আধার লাভ হলে মন ভয়মুক্ত হয়ে যায়। এইরূপ শুভ আধার ভাব আধারপ্রাপ্ত অভয় মন ধ্যানরূপ দ্রৌপদীর পঞ্চপুত্র বাৎসল্য লাবণ্য সহৃদয়তা সৌম্যতা স্থিরতা, এরা সকলেই এক একজন মহারথী। সাধন পথে সম্পূর্ণ যোগ্যতার সঙ্গে চলার শক্তি এরাই যোগায়। এইভাবে রাজা দুর্যোধন পাণ্ডব পক্ষে 15টি 20টি নামের উল্লেখ করলেন, যেগুলো দৈবী সম্পদের গুরুত্বপূর্ণ অঙ্গ। বিজাতির প্রবৃত্তির যারা রাজা হওয়া সত্ত্বেও মোহয় স্বজাতীয় প্রবৃত্তি সমূহকে অনুভব করতে বাধ্য করে। দুর্যোধন নিজের পক্ষে সংক্ষিপ্ত বর্ণনা করলেন। এই যুদ্ধ পার্থিব যুদ্ধ হলে সৈন্যদলের সংখ্যা বাড়িয়ে বলতেন, বিকারের সংখ্যা কম প্রদর্শিত করলেন। যেহেতু এই বিকারগুলিকেই জয় করতে হবে, এরা বিনাশী। কেবল 5-7টি বিকার সম্বন্ধেই বলা হয়েছে, যাদের অন্তরালে বহির্মুখী প্রবৃত্তি সমূহ বিদ্যমান, যেমন অস্মাকং ত্বং বৃষিষ্বাজিতান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংঘাততান ব্রবীমিতে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাদেরকে অবগত হন। আপনার অবগতির জন্য আমি তাদের নাম বলছি। বাহ্য যুদ্ধে সেনাপতির জন্য দ্বিজোত্তম সম্বোধন অপ্রাসঙ্গিক। বস্তুত গীতাশাস্ত্রে অন্তঃকরণের দুটি প্রবৃত্তির সংঘর্ষের বর্ণনা করা হয়েছে, যেখানে দৈত্যের আচরণ হলো দ্রোণ। যতক্ষণ আমরা লেশ মাত্র আরাধ্য থেকে পৃথক, ততক্ষণ প্রকৃতি বিদ্যমান, দৈত্য বিদ্যমান। এই দিকে জয় করবার প্রেরণা প্রথম গুরু দ্রোণাচার্যের কাছে পাওয়া যায়। অপূর্ণ শিক্ষাকে সম্পূর্ণরূপে জানার প্রেরণা প্রদান করে। এটা পূজা স্থান নয়, এখানে সূর্যসূচক সম্বোধন হওয়া উচিত। বিজাতির প্রবৃত্তির কে কে নায়ক? ভবান কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদ্বৈতি তথৈব চ। একজন স্বয়ং আপনি ভ্রমরূপ পিতামহ ভীষ্ম আছেন এবং বিকার সমূহ ভ্রম থেকে উৎপন্ন হয়, শেষ পর্যন্ত জীবিত থাকে, তাই পিতামহ। সম্পূর্ণ সেনার মৃত্যুর পরেও জীবিত ছিলেন, সরসজ্জায় অচৈতন্য অবস্থাতে ছিলেন, তবুও জীবিত ছিলেন। একেই বলে ভ্রমরূপ ভীষ্ম। ভ্রম শেষ পর্যন্ত বেঁচে থাকে। এরূপ বিজাতীয় কর্মরূপ কর্ণ ও সংগ্রাম বিজয়ী কৃপাচার্য। সাধনা অবস্থায় সাধক অন্যের প্রতি যে কৃপার আচরণ করে সেই কৃপাকে কৃপাচার্য বলে। ভগবান প্রাপ্তির পর মহাপুরুষের স্বরূপ তদ্রূপ, কিন্তু সাধন অবস্থায় যতক্ষণ সাধক পরমাত্মা থেকে পৃথক, তখন বিজাতীয় প্রবৃত্তিগুলি সক্রিয় এবং মোহ আচ্ছাদিত এইরূপ পরিস্থিতিতে সাধক যদি কৃপার আচরণ করে তবে তিনি নষ্ট ভ্রষ্ট হয়ে যান। সীতা দয়া করেছিলেন, তার পরিবর্তে তাকে কিছুক্ষণ লঙ্কায় প্রায়শ্চিত্ত করতে হয়েছিল। বিশ্বামিত্র দয়া করেছিলেন, তাই পতিত হয়েছিলেন। যোগসূত্রকার মহর্ষি পতঞ্জলিও এই একই কথা বলেছেন, তে সমাধাবুপরিসর্গাবুত্থানে সিদ্ধয়, অর্থাৎ উত্থানকালে সিদ্ধি প্রকট হয়, প্রকৃতপক্ষে সেগুলি সিদ্ধাই, পরন্তু কৈবল্য প্রাপ্তির পথে এ সিদ্ধায় তত বড়ই বাধা যতটা কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি। গোস্বামী তুলসীদাসেরও সে একই নির্ণয়। ভীষ্ম দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারে অজেয়, কিন্তু ভীম দ্বারা রক্ষিত পাণ্ডবগণের সেনা জয় করা সহজ। পর্যাপ্ত এবং অপর্যাপ্তের মতো সংশ্লিষ্ট শব্দের প্রয়োগে দুর্যোধনের আশঙ্কায় ব্যক্ত করেছে। অতএব দেখতে হবে যে ভীষ্ম সত্তা যার উপর সম্পূর্ণ কৌরব নির্ভরশীল এবং ভীম কোন সত্তা যার উপর সম্পূর্ণ পাণ্ডব নির্ভরশীল। দুর্যোধন এবার নিজের সুব্যবস্থার জন্য নির্দেশ দিলেন। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা বিশ্বমেবাভিরক্ষন্তু ভবন্তো সর্বৈব হি। এক্ষণে আপনারা সকলেই গুচ্ছ সময়ের প্রবেশদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বভাবে এবং সকল দিক থেকে রক্ষা করুন। যদি ভীষ্ম জীবিত থাকে তাহলে আমরা অজেয়। সেই জন্য আপনারা সকলে পাণ্ডবের সঙ্গে যুদ্ধ না করে কেবল ভীষ্মকে রক্ষা করুন। কেমন যোদ্ধা ছিলেন ভীষ্ম, যিনি স্বয়ং নিজে রক্ষা করতে অক্ষম। কৌরব সেনাকে তার রক্ষার ব্যবস্থা করতে হচ্ছিল। এটা কোনো বাহ্য যুদ্ধ নয়, ভ্রমই ভীষ্ম। যতক্ষণ ভ্রম বিদ্যমান ততক্ষণ বিজাতীয় প্রবৃত্তিগুলি অজেয়। অজেয় শব্দের অর্থ এই নয় যে অজেয়কে জয় করা যায় না। অজেয়ের অর্থ হলো দুর্জয়, একে জয় করা কষ্টসাধ্য।
যখন ভ্রম মিটে যায় তখন অবিদ্যা অস্তিত্ববিহীন হয়ে পড়ে। মোহ ইত্যাদি যা কিছু আংশিক পরিমাণ টিকে থাকে তাও শীঘ্রই শেষ হয়ে যায়। ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু, ইচ্ছায় ভ্রম, ইচ্ছার সমাপ্তি এবং ভ্রম দূর হওয়া একই ব্যাপার। এক কথায় সন্ত কবির সরলভাবে বলেছেন, ইচ্ছা কায়া ইচ্ছা মায়া ইচ্ছা জগৎ উপজায়া কাহা কবীর ইচ্ছা বিবর্জিত তাকা বারণোপায়া। যেখানে ভ্রম নেই তা অপার অব্য। এই দেহের জন্মের কারণ ইচ্ছা, ইচ্ছায় মায়া এবং ইচ্ছাই এই জগতের উৎপত্তির কারণ। ভীম দ্বারা রক্ষিত এদের সেনাকে জয় করা সহজ। ভাবরূপ ভীম, ভাব সেই ক্ষমতা আছে যা অবিদিত পরমাত্মাকে প্রত্যক্ষ করতে সাহায্য করে। শ্রীকৃষ্ণ একই শ্রদ্ধা বলেছেন, ভাবের সাহায্যে ভগবানকে বশ করা সম্ভব। এর দ্বারাই পুণ্যময় প্রবৃত্তি সমূহের বিকাশ হয়। এই ভাব পুণ্যের সংরক্ষক এবং এত বলবান যে পরমদেব পরমাত্মাকেও গোচরে এনে দেয়। অন্যদিকে অতি কোমল। আজকের ভাব কাল অভাব এ বদলাতে দেরি লাগে না। আজ আপনি বলছেন যে মহারাজ জি খুব ভালো, কাল হয়তো বলবেন না আমি দেখেছি মহারাজ জি ক্ষীর খান। অর্থাৎ তৃণভোজীদেরও কাম তাড়না দেয়। যারা দুধ মালাই খান ঈশ্বর তাদের স্মরণ দেন। ইষ্টের আচরণে লেশমাত্র কুটিবোধ হলে ভাব চলে যায়। পূর্ণময় প্রবৃত্ত সমূহ প্রচলিত হয়। ইষ্টের সঙ্গে যে সম্বন্ধ তা ছিন্ন হয়। তাই ভীম দ্বারা রক্ষিত তাদের সেনা জয় করা সহজ। অর্থাৎ দীর্ঘকাল পর্যন্ত নিরন্তর শ্রদ্ধা এবং ভক্তিপূর্বক করে গেলে সাধনা দৃঢ় হয়। তস্য সঞ্জনয়ন হর্ষ পুরবৃদ্ধৌ পিতামহ সিংহনাদং বিনদ্বৈ চ শঙ্কং দ্রোণ প্রতাপবান। এই প্রকার সকলেই নিজের বলাবল নির্ণয় করে শঙ্খধ্বনি করলেন। এই শঙ্খধ্বনি হলো পাত্রের পরাক্রমের ঘোষণা। যুদ্ধ জয়ের পর কোনো পাত্র আপনাকে কি দেবে? কৌরব পক্ষে বৃদ্ধ প্রতাপবান পিতামহ ভীষ্ম এবং দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করে উচ্চ স্বরে সিংহনাদের সমান ভয়প্রদ শঙ্খ বাজালেন। সিংহ প্রকৃতির ভয়াবহ দিকের প্রতীক। ঘোর জঙ্গলের নীরবস্থানে নির্জনে সিংহের গর্জন যদি কানে আসে তাহলে দেহের লোম খাড়া হয়ে যাবে, ভয়ে হৃদয়ে কাঁপতে শুরু করবে। যদিও সিংহ থেকে আপনি বহু দূরে। ভয় প্রকৃতিজাত, পরমাত্মায় তার স্থান নেই, কারণ পরমাত্মা অভয় সত্তা। ভ্রমরূপ ভীষ্ম বিজয়ী হলে প্রকৃতির যে ভয় আরণ্যের মধ্যে আপনি আছেন তার থেকে ভয়ঙ্কর ভয়ের আবরণে আপনাকে ঢেকে ফেলবে। ভয়ে আরো একটি স্তর বৃদ্ধি পাবে, ভয়ের আবরণ আরো ঘন হয়ে উঠবে। ভ্রম এছাড়া আর কিছু দিতে পারে না। এতএব প্রকৃতি থেকে নিবৃত্তি গন্তব্যে যাওয়ার পথ। সংসারে প্রবৃত্তি ঘটাটবি ঘোর অন্ধকারময়, এই বেশি কোনো ঘোষণা কৌরবদের নেই। কৌরব পক্ষ থেকে কয়েকটি বাদ্য একসঙ্গে বেজে উঠল, কিন্তু সেগুলিও ভয় প্রদান করা ছাড়া আর কিছুই দিতে পারলো না। প্রত্যেকে বিকার কিছু না কিছু ভয় প্রদান করে, সেজন্য তারাও ঘোষণা করলেন। তত শঙ্খাশ্চ ভৈরস্য প্রণব আণখ গোমুখা সশৈবাণস্ত সশব্দস্তমূলভবৎ। তদনন্তর অনেক শঙ্খ, ভেরি, ঢোল এবং নরসিংহ আদি রণবাদ্য যন্ত্র একসঙ্গে বেজে উঠল। সেগুলির শব্দ অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করল। ভয় সঞ্চার করার অতিরিক্ত কৌরবদের কোনো ঘোষণা নেই। বহির্মুখী বিজাতীয় প্রবৃত্তি সকল হলো মোহরূপ বন্ধন আরো ঘন করে দেয়। এরপর পুণ্যময় প্রবৃত্তি সময়ের দিক থেকে ঘোষণা করা হলো, যার মধ্যে প্রথম ঘোষণাটি যোগেশ্বর শ্রীকৃষ্ণের। তত সৈতে হয়ে যুক্তে মহতে সন্দনে স্থিত মাধবা পাণ্ডবাশ্চৈব দিব্য শঙ্খম পদধ্নতু। অতঃপর সে দস্তযুক্ত উত্তম রথে উপবিষ্ট যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং অর্জুন অলৌকিক শঙ্খ বাজালেন। অলৌকিকের অর্থ লোকাতীত। মৃত্যুলোক, দেবলোক, ব্রহ্মলোক, জন্ম মৃত্যুর ভয় যতদূর পর্যন্ত সে সমস্ত লোকের অতীত পারলৌকিক পারমার্থিক স্থিতি প্রদান করার ঘোষণা যোগেশ্বর শ্রীকৃষ্ণ করলেন। সোনার রূপ অথবা কাঠের রথ ছিল না, সে রথ অলৌকিক ছিল, শঙ্খ অলৌকিক ছিল, অতএব ঘোষণাও অলৌকিক ছিল। একমাত্র ব্রহ্ম সমস্ত লোকের ঊর্ধ্বে স্থিত, সরাসরি ব্রহ্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার ঘোষণা করলেন। কিরূপে তিনি স্থিতি প্রদান করবেন? পাঞ্চজনং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ডং ধ্রুমং মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। ঘোরকর্মা ভীম পৌণ্ড নামক প্রীতি নামক শঙ্খ বাজালেন। ভাবের উদ্গম ও নিবাসস্থান হৃদয়, তাই এর এক নাম বৃকোদর। আপনাদের ভাব স্নেহ ছোটদের প্রতি স্বভাবতই থাকে, কিন্তু সে স্নেহ উৎপন্ন হয় আপনাদের হৃদয়ে, যা গিয়ে মূর্ত হয় ছোটদের প্রতি। এই ভাব অগাধ এবং মহাবলশালী। তিনি প্রীতি নামক শঙ্খ বাজালেন। এই প্রীতি ভাবের মধ্যেই নিহত ভীম পৌণ্ডং নামক মহাশঙ্খ বাজালেন। ভাব অত্যন্ত শক্তিশালী, কিন্তু প্রীতির মাধ্যমে তা সঞ্চার হয়। অর্থাৎ ঈশ্বর সর্বত্র সমানরূপে বিদ্যমান, কিন্তু তাকে প্রকট করতে হলে চাই হৃদয়ে প্রেম। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সদেবস্য সুঘোষ মণিপুষ্পকৈ। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। কর্তব্যরূপ কুন্তি ও ধর্মরূপ যুধিষ্ঠির। ধর্মে স্থির থাকলে অনন্ত বিজয় অর্থাৎ অনন্ত পরমাত্মাতে স্থিতি লাভ করা যাবে। যুদ্ধে স্থির সস যুধিষ্ঠির। প্রকৃতি পুরুষ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষে স্থির থাকেন, অত্যন্ত দুঃখেও বিচলিত হন না। তবেই একদিন যিনি অনন্ত, যার অন্ত নেই, সেই পরমাত্ম পরমাত্মাকে লাভ করতে সক্ষম হন।
নিয়মরূপ নকুল সুঘোষ নামক শঙ্খ বাজালেন। যেমন যেমন নিয়ম কঠোর হবে, তেমন তেমন অশুভ লক্ষণগুলি বিলয় হয়ে যাবে ও শুভ পরিস্থিতির উদয় হবে। সৎসঙ্গরূপ সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। মনীষীগণ প্রত্যেক শ্বাসকে বহুমূল্য মণির নাম দিয়েছেন। হীরা জয়সী শাসাবাতমেবতি জয়া, অর্থাৎ বাহ্য সৎসঙ্গ সৎপুরুষের বাণী শ্রবণকে বলে যে এক প্রকার সৎসঙ্গ, কিন্তু যথার্থ সৎসঙ্গ হয় আন্তরিক। শ্রীকৃষ্ণের মতে আত্মায় সত্য এবং সনাতন। চিত্ত যখন স্থির হয়ে আত্মার সঙ্গ করে, তখনই হয় প্রকৃত সৎসঙ্গ। এই সৎসঙ্গ চিন্তন, ধ্যান ও সমাধির অভ্যাস দ্বারা সম্পন্ন হয়। যেমন যেমন সত্যের সান্নিধ্যে মনের দৃষ্টি স্থির হবে, তেমন তেমন এক একটি শ্বাসের উপর নিয়ন্ত্রণ হতে থাকবে। ইন্দ্রিয়গুলির সঙ্গে মনও নিরুদ্ধ হয়ে যাবে। এই প্রকার যখন সম্পূর্ণরূপে নিরুদ্ধ হবে, তখন বস্তু লাভ হবে। বাদ্যযন্ত্রের মতো আত্মার ধ্বনির সঙ্গে চিত্তের ধ্বনি মিলিয়ে সঙ্গত করায় যথার্থ সৎসঙ্গ। কাশস্য পরমেণাস মৃকণ্ডী চ মহারথম হৃষ্ট দ্রোণ বিরাটস্য সাতকী চ অপরাজিতম। কায়ারূপ কাশী পুরুষ যখন চারদিক থেকে মন এবং ইন্দ্রিয় সমূহকে সংযত করে কায়াতে কেন্দ্রিত করেন, তখন পরমেনাস অর্থাৎ পরমেশে বাস করার অধিকার, পরম ঈশ্বর তত্ত্বে অবস্থান দিতে সক্ষম কায়াকে কাশী বলা হয়। শিখা সূত্রের ত্যাগী শিখণ্ডী। সাধনা পথের কিছু ভ্রান্ত ব্যক্তির আজকাল মুন্ডিত মস্তকে সূত্রের নামে গলায় উপবীত খুলে রাখে, অগ্নি ত্যাগ করে এবং একই সন্ন্যাস বলে। এই ধারণা সম্পূর্ণ ভুল। দুর্গে তমে দুর্গা নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে নমস্তে জগদ্বাপিকে বিশ্বরূপে নমস্তে পদারবিন্দে নমস্তে জগত্তারিণে ত্রাহি দুর্গে নমস্তে জগচিন্তমানস্বরূপে নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে নমস্তে মহানন্দনন্দ স্বরূপে নমস্তে জগত্তারিণে ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ক্ষুধার্তস্য ভীতস্য বদ্ধস্য জন্তৌ তমেকা গতির্দেবী নিস্তারদাত্রী নমস্তে জগত্তারিণে ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত ঘোরে বিপদসাগরে মজত্বং দেহ Vajan তমেকা গতির্দেবী নিস্তারণঙ্কা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রু মধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগে তমেকা গতির্দেবী নিস্তার হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ড দৌর্দণ্ডলীলা সমতখণ্ডিতা খণ্ডলা শেষভীতে তমেকা গতির্বিঘ্ন সন্দোহন্ত্রে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। ত্বমেকা জিতারাধিতা সত্যবাদিন্নম মেজিতা ক্রোধানা ক্রোধনিষ্ঠা ইরা পিঙ্গলা চং সুষুম্না চ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত্তরন্ধুত মোঘস্বরূপে বিভূতি শোচি কালরাত্রি সতীত্বং নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমোষি ষুড়াণং সিদ্ধবিদ্যাধরাণং মুনিদনুজননানং ব্যধিবিপীড়িতানাং নৃপতি গৃহগতানাং দশাভিস্তি সতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদম। ইদং শ্রোतं ময়া পৃষ্টम् আপদুদ্বারহেতুকं ত্রিসন্ধমেকं সন্ধং বা পঠেন দেব সংকটাৎ মুচ্যতে নাত্র সন্দোহ ভুবি স্বর্গে রসাতলে। সমস্ত শ্লোকমেকং একং বা য পঠেদ ভক্তিতৌ সদা স সর্বদুষ্কৃতিং কৃত্বা প্রাপ্নোতি পরমাং গতিম। পঠনাদস্তু দেবেশি কিং ন সিদ্ধতি ভূতলে সবরাজয়মं দেবী সংক্ষেপাৎ পতিतं তয়ি। ইতি শ্রী দুর্গাষ্টকं Stotram সমাপ্তম।
ওম মূলসিংহা প্রাচীন সুষণামতেন জীবসেব পরম পদে জয়ামি স্বাহা।